আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আদিবাসী সিঙ্গেল অভিযানের ডাকে বারো ঘন্টা ভারত বন্ধের ডাক দিলেন মালদহে। শনিবার সকাল ছটা থেকে ছটা পর্যন্ত টানা বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে আদিবাসী সিঙ্গেল অভিযানের আদিবাসী সংগঠন। এই মর্মে পুরাতন মালদার আদিবাসী রেল স্টেশনে এই মুহূর্তে আপ ডাউন দুটি রেল লাইনই কার্যত নিজেদের মৌলিক অধিকারের জন্য আদিবাসী সংগঠনের কার্যত রেল লাইনের উপর বসে পড়েছে এবং বিক্ষোভ দেখাচ্ছে। যদিও এই ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার বিশাল পুলিশ বাহিনী ও র্যাব বাহিনী। এদিকে বিভিন্ন দাবি দাওয়ার পাশাপাশি মূলত সারনা ধর্ম কোড লাগু করার দাবি নিয়েই তাদের এই আন্দোলনের কর্মসূচি বলে জান সূত্র মারফত জানা গেছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সারনা ধরম কোড লাগু করো, লাগু করো, লাগু করো। সারনা ধরম কোড লাগু করো।
সারনা কোড দিতে হবে, অন্যথায় রেল রোড চাক্কা জাম চলছে, চলবে, রেল রোড চাক্কা জাম চলছে, চলবে। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ, আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ, আদিবাসী সেঙ্গেল জিতু মুর্মু অমর রহে। ভারত বন্ধ চলছে তিরিশ ডিসেম্বর, এটা বিগত দিনের ডাকা ভারত বন্ধ আমাদের চলছে। কারণ আপনারা অবগত আছেন, এই বিগত দিনে আন্দোলন করে এসেছি। আমাদের একটাই ডিমান্ড, আদিবাসীরা প্রাকৃতিক পূজারী এবং তাদের ধর্মের নাম হচ্ছে সারনা ধর্ম। সেই সারনা ধর্মের কোডকে যাতে ভারত সরকার দিক, কারণ ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে প্রায় পঁচাত্তর বছর অতিক্রম হতে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত সাংবিধানিক অধিকার থেকে তারা বঞ্চিত এবং সাংবিধানিক অধিকার তারা পায়নি। তার জন্যে আমরা চাই সারনা ধর্ম কোড দিতে হবে, কারণ আদিবাসীরা প্রাকৃতিক পূজারী, তারা হিন্দুও নয়, খ্রিস্টানও নয়, জৈনও নয়, বৌদ্ধও নয়, তারা প্রাকৃতিক পূজারী, তাদের ধর্মের নাম সারনা ধর্ম। সেই সারনা ধর্মের কোড আদিবাসীদেরকে দেওয়া হোক।
বলছি, কোথায় কোথায় আপনারা অবরোধ করেছেন,
আমাদের এই অবরোধ চলছে এই যে মালদা জেলা আদিনা রেলওয়ে স্টেশন থেকে রাজ্য সড়ক এবং ন্যাশনাল হাইওয়ে গাজল, হবিবপুর, বামনগোলা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সব জায়গাতেই আমাদের এই আন্দোলন চলছে।
কতক্ষণ চালিয়ে যাবেন আন্দোলন?
আমাদের এই ভারত।
ভারতবর্ষ ভারত ভিত্তিক ভারত বন্ধ ডাকা আমাদের সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বারো ঘন্টা ভারত বন্ধ ডাকা হয়েছে। আমরা দেখেছি, আমরা দেখা যাক আমাদের কেন্দ্র কমিটির নেতৃত্বে কতক্ষণ যাওয়া যায়। আমাদের বারো ঘন্টায় বন্ধটা থাকছে।
আপনার নাম?
আমার নাম মোহন হাসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জেনারেল প্রেসিডেন্ট, সাথে ঝাড়খণ্ড দিশম পার্টি ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট।
ঠিক আছে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।